আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, একদিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। তো আবারও চীনা হাঁসের বাচ্চার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা অনেকে অনেক জায়গা থেকে চীনা হাঁস নেন, আমাদের থেকেও নেন, অনেকে কমেন্ট করেন, অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই যে চীনা হাঁস কি দেশি কিনা, এটা মেশিনে ফোটানো কিনা, হাইব্রিড কিনা। আসলে এইসব নিয়ে অনেকের অনেক মতামত রয়েছে, অনেকের প্রশ্ন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন বয়সী চীনা হাঁসের বাচ্চা। তো আমাদের কাছে যে বয়সী চীনা হাঁসগুলো পাবেন সেটা হচ্ছে আপনার 4-5 দিন এক সপ্তাহ বয়সী চীনা হাঁসের বাচ্চা, ছোট যেগুলা 4-5 দিন এক সপ্তাহ বয়সী ছোট চীনা হাঁসের বাচ্চা। আর দেখছেন কত সুন্দর দেখাচ্ছে চীনা হাঁসগুলো, বড় বড় হলে আসলে চীনা হাঁসগুলো সুন্দর দেখায়। মধ্য বয়সে আপনার চেহারাগুলো খারাপ লাগায়, আর ছোট বয়সে কিউট লাগে, খুব সুন্দর। তো আমাদের কাছে সব সময়ের জন্য অ্যাভেলেবেল পাবেন 4-5 দিন এক সপ্তাহ বয়সী বাচ্চাগুলা। এছাড়া আমাদের কাছে পাবেন বড় চীনা হাঁসের বাচ্চা, সেটার বয়স হচ্ছে আপনার 14-15 দিন থেকে 25 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। তো সবই গ্রামের ন্যাচারাল, এই যে তাওয়ায় ফুটানো বাচ্চা, এইভাবে ডিম থেকে তাওয়া দিয়ে বাচ্চা বের করা বাচ্চা, আপনার কোনো মেশিনের বাচ্চা না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর সুন্দর বাচ্চা। আসলে চীনা হাঁস যদি না বাঁচতো তাহলে এত সুন্দর সুন্দর বাচ্চা কিভাবে, মানে এগুলা কিভাবে সম্ভব? অনেকেরও মানুষ বলে যেটা যে অনেকের চীনা হাঁস হয় না, আবার অনেকে যত্ন নিয়ে এত সুন্দর রত্ন মেলাতে পারে। তো যত্নে মেলে রত্ন। তো যদি সুন্দরভাবে আপনি পালন করতে পারেন তাহলে আপনার তো এত সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চাগুলো পাবেন। তো দেখেন যে চীনা হাঁসে যে কত সুন্দর করে খুপি করে দেওয়া, এই খুপিতে মা বাচ্চা ডিম নিয়ে বসে আছে। তো আপনারা এই যে সব বাচ্চাগুলাই হচ্ছে যে তাওয়ার বাচ্চা, তাওয়ার অরিজিনাল দেশি গ্রামের চীনা হাঁসের বাচ্চা। তো এই চীনা হাঁসের বাচ্চা যদি আপনারা পালন করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। অবশ্যই আপনারা এসে নিতে পারবেন অথবা পরিবহনের মাধ্যমে আপনাদের কাছে ডেলিভারি দিতে পারবো। আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি দেই না। তো দেখেন যেখানে বিভিন্ন বয়সী বাচ্চা চীনা হাঁসের, ছোটো বড় সব বয়সী। আপনারা প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, যত্নে মেলে রত্ন। আপনারা যদি সুন্দরভাবে যত্ন করে চীনা হাঁস পালতে পারেন আপনারা এ থেকে লাভবান হতে পারবেন। আসলে আপনার ভিডিও দেখছেন কত সুন্দর সুন্দর বড় চীনা হাঁসের বাচ্চা। যদি চীনা হাঁস নাই বাঁচতো তাহলে এত বড় এত সুন্দর চীনা হাঁস কোথা থেকে আসছে?
তো আপনি যদি যত্ন করে, আমরা অনেকে চীনাহাঁস পালন করি, তো মেডিসিন ব্যবহার করে, ঔষধ ব্যবহার করি, আমরা এর পরিমাপ জানি না। অর্থাৎ পরিমাপ না জানার কারণে অনেক সময় সমস্যা হয়। অনেক সময় আমরা ঠান্ডার কারণে সমস্যা হয়, বেশি যত্ন নিয়ে ফেলি। আমাদের হিটের কারণে অতিরিক্ত গরম লেগে ঠান্ডা গরমে অনেক সময় সমস্যা হয়। এর জন্য চীনা সম্বন্ধে আপনাকে আগে ভালোভাবে ধারণা নিতে হবে, জানতে হবে এবং চীনা হাঁসে আসলে লাভবান হওয়া সম্ভব, চীনা হাঁস আসলে লাভবান হওয়া সম্ভব। চীনা হাঁস থেকে অনেকে অনেক কিছু করতে পারছে এবং চীনা হাঁসের মাংস খুবই সুস্বাদু। অন্য যত হাঁস আছে সব থেকে টেস্টি এই চীনা হাঁস। চীনা হাঁস আপনি যত্ন করলে আপনি এ থেকে সাকসেস বা লাভবান হতে পারবেন। চীনা হাঁস খুবই সেন্সিটিভ। এই চীনা হাঁসের বাচ্চা আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই পরিবহনের মাধ্যমে। তো এই বাচ্চাগুলো, যত বাচ্চা দেখালাম তার ভিতরে আমাদের একটা ডেলিভারি। এই যে দেখেন বাচ্চাগুলো আমরা সুন্দর করে প্যাকেট করছি। এটা এখন আমরা পরিবহনে উঠাবো। এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো বান্ধা হয়ে গেছে, এই যে পরিবহনে উঠতেছি। এই যে আমরা অটোয় আছি, আমি অটোয় এটা স্ট্যান্ডে নিয়ে যাচ্ছি বাচ্চাগুলো ডেলিভারি দেওয়ার জন্য। তো এইভাবে আমরা বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি দেই। চীনা হাঁসের বাচ্চা সহ সকল ধরনের বাচ্চা আমাদের এখানে পাবেন। আপনারা চাইলে আমাদের এখানে এসে নিতে পারবেন। আমরা আপনাদের ভালো মানের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করি। কারণ একটা বাচ্চা আমি যদি আপনাদেরকে ভালো দিতে পারি, আপনাদের দ্বারা আমি আরও কিছু বাচ্চা বিক্রি করতে পারবো। ব্যবসা একদিনের নয়, সততার সঙ্গে ব্যবসা করতে চাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চীনা হাঁস বিভিন্ন বয়সী সবসময় আমাদের কাছে পাবেন। এই চীনা হাঁসের বাচ্চাগুলা খুবই সেন্সিটিভ এবং খুব নরম জাতের হাঁস, এটা যত্ন নিতে হবে খুব সুন্দরভাবে। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন করবেন।